Welcome friends, 2024 Lok Sabha ভোটের পোলিং অফিসারদের জন্য আমি আজকে আবার একটি পরীক্ষার ব্যবস্থা করেছি। 10টি প্রশ্ন এমসিকিউ আছে এবং আমি প্রথমেই বলে রাখি, এই প্রশ্নগুলির উত্তর কিন্তু আজকে রাত্রেই আমি এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো। আমি ইন্ডিভিজুয়ালি আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো না, কমেন্টগুলো আমি আপনাদের প্রত্যেকেরই দেখব, কিন্তু উত্তরগুলো আমি সামগ্রিকভাবে ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো। পাশাপাশি ভিডিও ডেসক্রিপশানে লোকসভা ভোটের সমস্ত ভিডিও লিঙ্কগুলোও দেওয়া থাকবে, আপনারা সেগুলি দেখবেন এবং শেয়ার করবেন। আপনাদের কাছে এইটুকু আমার আবদার। তো চলুন আমরা সরাসরি প্রশ্ন শুরু করি। প্রথম প্রশ্ন, এজেন্টরা Form-17C নেবার পর তার রিসিপ্ট কোথায় করেন? প্রিজাইডিং অফিসার রিপোর্টের পার্ট 3, Form-17C, প্রিজাইডিং ডিক্লারেশনের পার্ট 3 অথবা ফর্ম 10। দ্বিতীয় প্রশ্ন, কোন ধরনের ভোট কন্ট্রোল ইউনিটে হয় না, অর্থাৎ মেশিনে ভোট হয় না, কোন ধরনের vote? ASD vote, tender vote, proxy vote অথবা চ্যালেঞ্জ ভোট। চলে যাচ্ছি 3 নম্বর প্রশ্নে। একজন এজেন্ট যদি উপস্থিত হয় আপনার বুথে, সেক্ষেত্রে আপনি মকপোল কটায় শুরু করতে পারেন? সকাল 5:30, সকাল 5:45, সকাল 6টায় অথবা সকাল 6:15-য়। 4 নম্বর প্রশ্ন, Distinguishing Mark আপনারা জানেন ওপরে একটা সংখ্যা থাকে, নিচে একটা সংখ্যা থাকে, ওপরের সংখ্যাটি কি নির্দেশ করে? Assembly constituency number, parliamentary constituency number, party number অথবা পোলিং স্টেশন নাম্বার। চলে যাচ্ছি 5 নম্বর প্রশ্নে। নিচের কোন ফর্মটি এজেন্টরা সই করবেন না? Form 10, presiding officer report, form 17C অথবা ভিজিট শিট। 6 নম্বর প্রশ্ন, নিচের কোন বাক্যটি সত্য? এবারে মকপোল শুরু করার অফিসিয়াল টাইম সকাল 6টায়। রিলিভার এজেন্টদের আলাদা আলাদা পাস ইস্যু করতে হয়। বুথ নম্বর ও পার্ট নম্বর একই হয়। কন্ট্রোল ইউনিটের ব্যাটারি খুলে হাতে হাতে জমা দিতে হয়। চলে যাচ্ছি পরের প্রশ্ন, 7 নম্বর প্রশ্ন দেখুন, কোন ফর্মে মাইক্রো অবজারভারকে সই করতে হয়? প্রিজাইডিং অফিসার রিপোর্টের পার্ট 1, প্রিজাইডিং অফিসার রিপোর্টের পার্ট 3, ভিজিট শিট অথবা প্রিজাইডিং অফিসার ডায়েরি। 8 নম্বর প্রশ্ন, ধরুন মার্কড কপি অনুযায়ী আপনার মোট ভোট পড়েছে 700টা, সঠিক নিয়মে আপনার বুথে মেশিনে ভোট পড়েছে 703, তাহলে অতিরিক্ত 3টি ভোট কি ধরনের ভোট হয়েছে? অর্থাৎ 3টে ভোট মেশিনে পড়েছে, কিন্তু মার্কড কপি অফ ইলেকটোরাল রোলে ভোটারদের যে নাম প্রিন্টেড সেই নামেতে কোনো দাগ পড়েনি। এইটা হচ্ছে বিষয়টা। তাহলে সেই 3টি ভোট কোন ধরনের ভোট হতে পারে?
ASD vote, tender vote, EDC vote অথবা চ্যালেঞ্জ ভোট। চলে যাচ্ছি আমরা 9 নম্বর প্রশ্নে। কোন ফর্মে প্রিসাইডিং অফিসারকে সই করতে হয় না? ভালো করে চিন্তা করবেন, প্রিসাইডিং অফিসারকে সই করতে হয় না এমনও কিন্তু একটি ফর্ম আছে, সেটি কোন form? ASD voter declaration, blind and infirm ভোটারদের কম্প্যানিয়নের declaration, form 10, form 17A। চলে যাচ্ছি শেষ প্রশ্ন, 10 নম্বর প্রশ্ন। কন্ট্রোল ইউনিটের ডিসপ্লেতে যদি প্রেসড এরর লেখা ওঠে, সেক্ষেত্রে কোন ইউনিটটি আপনাকে চেক করতে হবে? Ballot unit, VVPAT, control unit অথবা
কন্ট্রোল ইউনিট এবং ভিভিপ্যাট।
উত্তর দিন। প্রশ্নের উত্তর রাত্রে আমি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো। ডেসক্রিপশানে অন্যান্য ভিডিওর লিঙ্কও আপনারা পেয়ে যাবেন, সেগুলি দেখুন এবং শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।